আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম অহনা গল্পের আরও একটা পর্ব। তো আর বেশি কথা না বলে চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। মাহমিদ অহনার দিকে তাকায় আর বলে, আচ্ছা, মৃত মানুষ কি ভালোবাসার অধিকার রাখে? অহনা এমন প্রশ্ন শুনে উত্তর খুঁজে পায় না। নিবাক দৃষ্টিতে তাকায় মাহমিদের দিকে। মাহমিদ আবারও বলে, মৃত মানুষের কি কষ্ট হই? অহনা এবার উত্তর দেই, ভালোবাসার অধিকার সবার আছে, কষ্ট সবারই হই, কিন্তু তুমি এসব বলছো কেন? মাহমিদ বলল, আমার না খুব কষ্ট হচ্ছে। অহনা বলল, দুর্বোকা তুমি কি আর। এই বলে অহনা থেমে যায়। নীরবতা গ্রাস করে নেই তাকে। বুকে কেমন চিনচিন ব্যথা করছে, কেমন একটা হাফসারা ভাব তার মনকে বিষিয়ে তুলে। যেমন আমাদের কাছ থেকে আমাদের শখের জিনিসটা কেউ নিয়ে গেলে যেরকম একটা অনুভূতি কাজ করবে, ঠিক তেরকমই অহনার মনে হচ্ছে খুব কাছের একটা জিনিস ও হারাতে চাচ্ছে, কিন্তু কি সেটা অহনা বুঝে উঠতে পারছে না। আর ওইদিকে রুস্তম অহনার মায়ের ছবিটা দেখছিল, কান্না ভেজা চোখ তার। ছবিটায় হাত বুলিয়ে বলল, মেয়েটাকে কোনো কুল কিরানা না করে চলে গেলে তুমি স্বার্থপর তুমি, আমি কিভাবে কি করব। তুমি জানো বাবা না থাকলে মা সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারে, কিন্তু মা না থাকলে বাবা কোনোভাবেই সন্তানকে মানুষ করতে পারে না। সবাই এইটাই বলে। আমি জানি আমি পারবো আমার মেয়েকে ভালোভাবে রাখতে, তবুও না আমার খুব ভয় হই, তুমি থাকলে হইতো আর এরকমটা হইতো না। এমন সময় দরজায় কেউ কাড়া নাড়ে। রুস্তম চোখ মুখ মুছে দরজাটা খুলে দেয়। মধ্যবয়স্ক একজন লোক এসেছে। রুস্তম আসার কারণ জিজ্ঞাসা করলে তিনি বলল, কর্তা আমনেরে যাইতে কইছে। রুস্তম ভয় পেয়ে যায়। মুরুলকে তার ভালো মনে হয়, কিন্তু বড় লোকদের কোনো বিশ্বাস করে না, কখন কি ঝামেলা করে দিয়ে বসে বলা যায় না। লোকটা আবারও বলল, কর্তা বলছে আসরের পর যাইতে, কথা নাহি আছে। চলে যাওয়ার পর লোকটি রুস্তম নির্ভীক হয়ে পড়ে, কোনো ভুল করছে কিনা সেটা ভাবতে থাকে। হঠাৎ ডাকতে রুস্তম ভয় পেয়ে যায়, কেন ডাকছে তাকে, কি বিষয়ে বা কথা বলবে, এমন কি জরুরি তলব। নানা চিন্তা টেনশন যেন ওকে কুরে কুরে খাচ্ছে। অহনা বলল, আমাকে জড়িয়ে ধরবে? মাহমিদের চোখ স্থির হয়ে যায়, উঠে যায় সে। ধরাশায়ী ভাবে দাঁড়িয়ে থাকে অহনার সামনে। অহনা আবারও পুনরায় বলল, জড়িয়ে ধরবে? মাহমিদ বলল, কেন? অহনা বলল, আমি চাচ্ছি তাই। মাহমিদ বলল, কিছু চাওয়া অগোচরে থাকাই ভালো। অহনা বলল, আরে ধরো না, শুধু একবার। মাহমিদ নিজেকে স্থির রাখতে পারল না, কষ্ট হচ্ছে তার। হাত দুটো মুঠিবদ্ধ করে দম নেই। আমি দৃশ্যমান হলে আমার শক্তি কমে যাবে অহনা, যে কাজের জন্য আমি এসেছি সেটা সম্পূর্ণ করতে পারবো না, অসম্পূর্ণই থেকে যাবে। অহনা বলল, এত বাধা কেন, তাহলে কেন এসেছিলে আমার জীবনে? মাহমিদ বলল, আমি আসতে চাইনি, তুমি ডেকে এনেছ।
অহনা বলল, আমি ডেকে এনেছি, কিন্তু আমি তো কখনো তোমাকে ডাকিনি, চিন্তামনা। মাহমিদ বলল, কে বলছিল অর্ণব নামের ছেলেটার সাথে তোমার সম্পর্কে জড়ানোর? অহনা বলল, আমি তাকে চিনতে পারিনি, দুই মাসের পরিচয়ে তাকে বিশ্বাস করাটা উচিত হয়নি। মাহমিদ বলল, এটাই কারণ। অহনা বলল, ক্ষমা চাচ্ছি। মাহমিদ অন্যদিকে চোখ ঘুরিয়ে রাখে, চোখ তার নত, কিছুতেই অহনার দিকে তাকানোর সাহস পাচ্ছে না। গাল বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। মানুষ কত সহজে হারিয়ে যায়, যাকে নিয়ে বাঁচে থাকার স্বপ্ন দেখে সে হারিয়ে গেলে কাকে নিয়ে বাঁচবে তারা? অহনা আজকে খুব করে কান্না করছে। কোনো মতে নিজেকে সামলিয়ে নাক টেনে টেনে বলল, তোমার এত কষ্ট কিসের, আমাকে বলো মাহমিদ। মাহমিদ বলল, আমার জীবনে কোনো কষ্ট নাই, জীবনে কোনো আফসোসও নাই, শুধু শুধু বলে থেমে যায় মাহমিদ। অহনা বলল, শুধু কি? এটাই তো বলবে তুমি একজন ম্যাজিশিয়ান, তুমি ম্যাজিক করে সব করতে পারবে, আমি জানি। আমার আগেই মনে হয়েছিল তুমি ঠিক বলছো। মাহমিদ অহনার দিকে চেয়ে থাকে। হ্যাঁ তুমি ঠিক, ঠিক তুমি। আমি একজন ম্যাজিশিয়ান, আমি জাদু জানি। অহনা বলল, তাহলে এত কষ্ট কিসের, তুমি কাঁদছো কেন? চোখের পানি কখনো মিথ্যা হয় না। মাহমিদ বলল, আমি বুঝতে পারছি না কেন আমি কাঁদছি, কারণটা অজানা। বুকটা হুহু করে অহনার। মাহমিদের কাছে এগিয়ে আসে। অশ্রু সজল চোখ জোড়া রক্তিম হয়ে আছে মাহমিদের। অহনার দিকে হাত বাড়ায়, কাঁধে দুই হাত রাখে। অহনার চোখের কোণে জমে থাকা পানি কণা আঙ্গুলের গসায় সরিয়ে নেই। কাঁদছো কেন? অহনা বলল, তুমিও তো কাঁদছো। মাহমিদ দুই হাত পিঠ দিয়ে চোখ মুছে নেই, কাঁদছি না আমি, আর তুমি বোকা বুঝতে পারো না। অহনা বলল, জড়িয়ে ধরো, আমার হাঁসফাঁস লাগছে। মাহমিদ এক ঝটকাই অহনাকে। আসসালামু আলাইকুম। তো এই পর্বটা এখানেই সমাপ্ত।